আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.mohiuddin. আজ আমার আলোচনার বিষয় হলো নামাজের পূর্বে কি কি বাধ্যতামূলক, যেগুলো ছাড়া নামাজ হবে না। এক, সমুদয় অপবিত্রতা থেকে শরীর পবিত্র হওয়া। কোরআন মজিদে এরশাদ হয়েছে, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, আর তোমরা অপবিত্র হলে পবিত্রতা অর্জন করো। সূরা মায়েদা আয়াত নম্বর ছয়। কারো অজুর দরকার হলে অজু বা তায়াম্মুম করতে হবে, গোসলের প্রয়োজন হলে গোসল বা তায়াম্মুম করতে হবে। দুই, পরিধেয় পোশাক পবিত্র হওয়া। আল্লাহ তাআলা এরশাদ করেন, ও সিয়াবাকা ফাত্তাহির, আর তোমরা পোশাক পরিধান করো। সূরা মুদ্দাসসির আয়াত নম্বর চার। নামাজের সময় পরনে যাই থাকুক না কেন তা পবিত্র হওয়া আবশ্যক, নতুবা নামাজ হবে না। যেমন জামা, পায়জামা, টুপি, পাগড়ি, কোট, শেরওয়ানি, মোজা, লুঙ্গি, শাড়ি, সালোয়ার, কামিজ ইত্যাদি। তিন, নামাজের জায়গা পবিত্র হওয়া, অর্থাৎ নামাজের দু পা, দু হাঁটু, দু হাত ও সেজদার জায়গা পবিত্র হওয়া আবশ্যক। চার, সতর ঢাকা। আল্লাহ তাআলা এরশাদ করেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন, হে বনি আদম, প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পরিচ্ছদ পরিধান করবে। সূরা আরাফ আয়াত নম্বর একত্রিশ। পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং মহিলাদের জন্য দু হাতের কবজি, পদযুগল এবং মুখমণ্ডল ব্যতীত সমস্ত দেহ সতর, এই অঙ্গসমূহ ঢেকে রাখা ফরজ। পাঁচ, নামাজের সময় হওয়া। কোরআনে ঘোষিত হয়েছে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময়ে নামাজ আদায় করা মুমিনের জন্য অবশ্য কর্তব্য। সূরা নিসা আয়াত নম্বর একশো তিন। সুতরাং সময় মতো নামাজ আদায় করতে হবে। যে সময় নামাজ আদায় করা ফরজ সে সময়ই ওই নামাজ পড়তে হবে। ছয়, কেবলামুখী হওয়া। এ সম্বন্ধে কোরআন মজিদে এরশাদ হয়েছে, ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, তোমরা কাবার দিকে মুখ করো, অর্থাৎ নামাজের সময় কেবলামুখী হয়ে নামাজ পড়ো। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঞ্চাশ। এর ব্যতিক্রম হলে বা অন্যদিকে মুখ করে কোনো কারণ ব্যতীত নামাজ আদায় করলে নামাজ হবে না। সাত, niot করা। হাদিসে বর্ণিত হয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমালের গ্রহণযোগ্যতা নিয়তের উপর নির্ভরশীল। Bukhari. তাই যে নামাজ আদায় করা হয় তার জন্য মনে মনে niot করতে হবে। ইমামের পেছনে নামাজ পড়লেও niot করতে হবে। হেদায়া পৃষ্ঠা নম্বর বিরানব্বই থেকে আটানব্বই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।